Dictionary. At dictionary. Revolutionary সাধারণ অর্থে Revolutionary শব্দটির অর্থ হল এমন কোনো ব্যক্তি, ধারণা বা কাজ যা বিদ্যমান ব্যবস্থার বিরুদ্ধে গিয়ে মৌলিক পরিবর্তন বা বিপ্লব ঘটানোর ক্ষমতা রাখে বা তেমন পরিবর্তনের অংশ হিসেবে কাজ করে। এটি এমন কিছু বোঝাতে ব্যবহৃত হয় যা প্রচলিত নিয়ম, শাসন ব্যবস্থা বা সমাজ কাঠামোকে চ্যালেঞ্জ করে এবং আমূল পরিবর্তনের পথ দেখায়। Revolutionary ব্যক্তি হতে পারে রাজনৈতিক কর্মী, চিন্তাবিদ বা সংস্কারক, যিনি বিদ্যমান অবস্থা পাল্টাতে দৃঢ়প্রতিজ্ঞ। শব্দটির উৎপত্তি লাতিন revolutio থেকে, যার অর্থ ঘূর্ণন বা পরিবর্তন এবং পরে তা বিপ্লবের সাথে জড়িত অর্থে ব্যবহৃত হয়। সমার্থক শব্দ হিসেবে রয়েছে radical চরমপন্থী, মৌলিক পরিবর্তনের পক্ষে, rebel বিদ্রোহী, reformer সংস্কারক, innovator নবপ্রবর্তক, আর বিপরীত শব্দ হিসেবে রয়েছে conservative রক্ষণশীল, traditionalist ঐতিহ্যবাদী, moderate মধ্যপন্থী, conformist প্রচলিত নিয়ম মেনে চলা ব্যক্তি।